আসসালামু আলাইকুম, welcome to Bangladesh film Barishal YouTube channel থেকে মোহাম্মদ বায়েজিদ বোস্তামী আছি। বন্ধুরা, আজকে আমি মানে এটা কি দেখলাম ভাই, অন্যান্য মামুন ভাই এটা কি দেখাইলো, মানে শের, মানে একটা শের নামে একটা ছবি হতে যাচ্ছে প্যান ইন্ডিয়া। সেটা হয়তো সেখানে সম্ভবত শাকিব খান থাকার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট এই মানে ই করে সম্ভাবনা বেশি। আর কারণ বাংলাদেশ থেকে যদি কোনো নায়ক নয় সেটা হয়তো শাকিব খান হবে, কারণ শাকিব খানের দ্বারাই এটা সম্ভব, অন্য কোনো নায়ক দ্বারা তো সম্ভব না, এবং কি এতটা আলোচনা মানে ক্রিয়েট করতে পারবে না। তাই মানে ভাই এটা কি দেখাইলো, মানে অন্যান্য মামুন ভাই সাড়ে সাতটা বাজে, মানে এটা কি দেখাইলো, আমি তো ভাই দেখে একদম অবাক। আপনারা একটু আমার সাথে দেখেন, মানে খুবই মানে অসাধারণ হয়েছে, অসাধারণ হয়েছে। এই এই এরকম যদি আসলে আমাদের বাংলা ছবিগুলো হয় তাহলে অনেক অনেক দূর আগে যাবে আমাদের বাংলা চলচ্চিত্র। দেখেন একটা মানে ছোটবেলার একটা সিন থাকবে, মানে খুবই মানে অসাধারণ। এই এই এখানে যে লুকটা দিয়েছে মানে অন্য একটা ই দিয়েছে এখানে, এটা যদি সত্যি এখানে যদি শাকিব খান হয় তাহলে তো আর মনে কোনো কথাই নেই। আর এখানে যে ঝাঁঝালো আগুন বুলেট মানে গুলিগুলো একদম আগুন জ্বলে দেয় সাথে সাথে, লন্ডভন্ড তছনছ করে দেয়। আর ভাই এটা কি দেখাইলো মামুন ভাই, এটা আসলে এই দেখলেন তো আসলে মানে খুবই মানে অসাধারণ। এই এই ছবিটা যদি সত্যি প্যান ইন্ডিয়া হয় এবং কি যদি মানে কইরে যদি তারা মানে ঠিকঠাক মতো কইরে যদি ই করতে পারে, রিলিজ দিতে পারে, তাহলে এই ছবি মানে কনফার্ম সুপারহিট হবে। ব্লকবাস্টার না হলেও একদম সুপারহিট হবে। কারণ তারা যদি দশ থেকে পনেরো কোটি বা বিশ কোটি টাকা দিয়ে যদি করে, বা এখানে যদি পঞ্চাশ কোটি টাকা যদি ছবি দিয়ে এই ছবিটা যদি করে পঞ্চাশ কোটি টাকা দিয়ে, তাহলে তো মনে করেন বাম্পার। যেদিন রিলিজ দেবে যেদিন রিলিজ দেবে ওই দিন ভাই ঈদ ঈদ লেগে যাবে, এ ওই দিন ঈদ লেগে দেবে মানে দুই বাংলা ইন্ডাস্ট্রিতে। আর প্যান ইন্ডিয়া হইলে তো মনে কোনো কথাই নেই, প্যান ইন্ডিয়াতে না হইলেও দুই বাংলাতে মনে করেন যে ঈদ বইয়ে যাবে, বা আমাদের বাংলাদেশে বাকি কলকাতায় এইরকম এই ছবিটা যদি হয়। আর মামুন ভাই যদি প্রপারলি মনে করেন যে গল্পটা যদি একদম মৌলিক হয়, প্লাস মামুন ভাইয়ের গল্প মৌলিক এটা মানে না, আর প্লাস ই হয়েছে যে ওনার মেকিং যদি আরো মানে দুর্দান্ত লেভেলের হয়, কিন্তু তবে ওনার মানে কাজগুলো কিন্তু মানে ইউনিক, মানে আলাদা, সবার থেকে আলাদা। ওনার আর রাফির মানে এদের কাজ মানে আলাদা।
তাই শাকিব খানের মানে ক্রেজটা বেশি বাড়াই দেয় যে এরা অন্যান্য মামুন ভাই। প্রিয়তমা অল টাইম ব্লকবাস্টার হয়েছে সেটা ঠিক আছে, কিন্তু যে বই তাকে প্যান ইন্ডিয়া মুভিটা মানে যখন তারা করে তখনই মানে তার একদম ই হয়ে যায়, মানে নামটা বুঝে যায় না, কেউ একেবারে ব্লাস্ট হয়ে যায়। এই জন্য তার নিয়ে আবার গিয়ে মানে কাজ করার জন্য আবার হুড়হুড়ি লেগে যায়। আবার রায়হান রাফি আবার গিয়ে মানে একবার ডেট চাইও পায় নাই, ঠিক আছে, আবার এসে তাকে নিয়ে ছবি করার জন্য কয়েকবার তার তার কাছে গেছে, তারপর তারে তোমার ছবিতে ডেট দিয়েছে, ঠিক আছে। দেখেন ভাই আপনারা দেখেন এখানে আসলে নায়ক কি হতে পারে, শাকিব খান হতে পারে না অন্য কেউ হতে পারে? অন্যান্য মামুন ভাই আসলে কাকে নিয়ে মানে ভাবতে আছে, নাকি শুধু হাইপ ক্রিয়েট করার জন্য মানে নামটা গোপন রাখছে? আসলে কি সে শাকিব খানকে নেবে না অন্য কাউকে নেবে? হয়তো চিন্তা করছে যে হয়তো শাকিব খানকে নিয়ে যদি নামটা যদি যদি না নেই, অন্য অন্য কাউকে যদি নেই, তাহলে তো এটা নিয়ে ই হবে, আলোচনা হবে, ঠিক আছে, হয়তো শাকিব খানকে নিয়ে হবে, এই জন্য হয়তো ছবির হাইপ হাইপ ক্রিয়েট করার জন্য হয়তো এইরকম ই করতেছে। যে যাকে নিয়েই হোক, যদি ছবিটা যদি হয় মানে আমি মনে করি যে ভালো হবে, মানে মানে সুন্দর একটা ই করছে, মানে ধামাকাদার একটা ছবি নিয়ে আসতে আছে। আসলে যদি এই ছবিটা যদি রায়হান রাফির সাথে মানে আগামী ঈদে মানে রোজার ঈদে যদি নিয়ে আসে, মানে একদম ক্লাস হবে, মানে সেই শাকিব খানের সাথে আর ওই আরফান নিশোর সাথে সেই পরিমাণে ক্লাস তো হবে হবেই, মানে আরফান নিশো একদম জিরো হয়ে যাবে। যাক বন্ধুরা, আজকে এই পর্যন্ত। পরে এই আসলে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানান এই ছবিটা আসলে কাকে নিয়ে হতে যাচ্ছে, আপনাদের কাকে নিয়ে মনে হয় অন্যান্য মামুন ভাই আসলে কাকে নিতে চায় সেটা আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আর আমার চ্যানেলটা যারা নতুন দেখতে আছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওটা এতক্ষণ ধৈর্য সহকারে দেখার জন্য সবাইকে মানে সবার জন্য দোয়া ভালোবাসা রইল। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।